আজ এমন এক মন্দিরের কথা বলবো যা দেখলে প্রথমে বিশ্বাসই হবে না যে এরকম কোনো মন্দির কলকাতার বুকে আছে। সম্পূর্ণ দক্ষিণ ভারতীয় রীতিতে নির্মিত এই মন্দিরটি পরিচিত Sree Baikuntha Nath Mandir নামে। এই মন্দিরটি তৈরি হয় 1960 সালে এবং তৈরি করেন মহারাজা প্রয়াগ নারায়ণ তিওয়ারি।
তো আজকে আমি চলে এসেছি একদম মধ্য কলকাতার বুকে। দেখো, দক্ষিণ ভারতের আদলে তৈরি মন্দিরের সামনে শ্রী বৈকুণ্ঠ মন্দির। আজকের ভিডিও এই মন্দিরকে নিয়েই। তো চলো পুরোটা ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মন্দিরে ফার্স্ট টাইম আসছি, তো আমিও দেখব, তার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করব পুরোটা। তো তার আগে দেখে নেওয়া যাক এই মন্দিরে আসতে হলে কিভাবে আসবে।
তোমরা যদি মেট্রোয় আসো, গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেমে 1 নম্বর গেট দিয়ে বেরোতে হবে। বেরোলেই সামনে কিছুটা এগোলেই পাবে গিরিশ পার্ক ক্রসিং, আর ক্রসিং থেকে ডান দিকে ঘুরলেই গণেশ টকিজের রাস্তাটা। এখানে হাঁটা পথে পড়বে মিনিট সাতেক, আর নয়তো বা সামনেই তোমরা দেখতে পেয়ে যাবে এরকম হাতে টানা রিক্সা, রিক্সাও তোমরা করে নিতে পারো। তারপরে পড়বে আর একটা ক্রসিং। এই ক্রসিংয়ে সোজা জাস্ট রাস্তাটা ক্রস করলেই কালীকৃষ্ণ ঠাকুর স্ট্রিট, আর ওইখানে কয়েক পা হাঁটলেই তোমরা পেয়ে যাবে এই মন্দির। এটি হলো মন্দিরে প্রবেশ করার প্রধান প্রবেশদ্বার। প্রধান প্রবেশদ্বারকে দক্ষিণ ভারতীয় স্থাপত্য অনুযায়ী গোপুরম বলা হয়। আর এই গোপুরমে অসংখ্য মূর্তি রয়েছে। রাম, সীতা, রামায়ণের দৃশ্য, বিষ্ণু, দ্বারপাল, ভগবতের কাহিনী প্রভৃতি। গোপুরম বা মূল প্রবেশদ্বারের মাঝখান দিয়ে তোমরা যে দণ্ডটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে ধ্বজাস্তম্ভ, যা মূল প্রবেশদ্বার আর নাট মন্দিরের ঠিক মাঝখানে অবস্থিত।
মন্দিরে ঢোকার আগেই দেখো এখানে ফুলেরও তোমরা দোকান পেয়ে যাবে। এখানে সমস্ত রকম ফুল আছে। আর বিষ্ণু দেবতার যেটা প্রধান পুজোতে লাগে একদম তুলসী পাতা, আর তুলসী পাতা দিয়ে এখানে মালাও করা রয়েছে। ফুল মালা সবকিছু এখান থেকেই তোমরা পেয়ে যাবে পুজো দেওয়ার জন্য। আর দাদা, এই মালাগুলোর কিরকম দাম আছে? তুলসীর 15 টাকা করে। তো আচ্ছা, তো পুজো দেওয়ার জন্য তোমরা এখান থেকে সেগুলো নিয়ে নিতে পারো।
জুতো রেখে ভিতরে প্রবেশ করলেই সামনে বিশাল চাতাল আর মন্দির। মন্দির চত্বরে ঢুকেই প্রথমে নজর কাড়বে সামনে দণ্ডায়মান বিশাল সোনার তালগাছ বা ধ্বজাস্তম্ভ। তার দুই পাশ দিয়েই উঠে গেছে দুটি সিঁড়ি। সিঁড়ি দুটির দুপাশে দুটি করে মোট চারটি শ্বেতপাথরের হাতি আছে। হাতিগুলো অপূর্ব কারুকার্যময়। মন্দিরে, নাট মন্দিরে উঠেই দেখতে পাওয়া যাচ্ছে অনেকগুলো কারুকার্য করা থাম।
নাট মন্দিরের ডান দিকে রয়েছে বিশাল একটা হলঘর, যেখানে মন্দিরের নানান অনুষ্ঠান পালন করা হয়।
নাট মন্দিরে শেষে রয়েছে গর্ভগৃহ। গর্ভগৃহে বিরাজ করছেন অনন্ত নাগের উপর উপবিষ্ট চতুর্ভুজ শঙ্খ চক্রধারী নারায়ণ। শ্রী নারায়ণের দুপাশে রয়েছেন ভূদেবী এবং শ্রীদেবী। এখানে ছবি তোলা বারণ, তাই জন্য ভিডিও করতে পারিনি আমি বিগ্রহের। আর তার জন্য আমি ইন্টারনেট থেকে সংগ্রহ করে একটা প্রতিরূপ চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। বিগ্রহের অলঙ্কার, সাজসজ্জা সবই দক্ষিণ ভারতীয় আদলে। প্রধান বিগ্রহের সামনে রয়েছে দেবতার ভোগ মূর্তি। এই ভোগ মূর্তিকে বিভিন্ন অনুষ্ঠানে বার করা হয়। মন্দিরের পিছন দিকও সুন্দর কারুকার্য করা। আর উপরের দিকে চোখ গেলেই দেখা যাবে মূল গর্ভগৃহের উপরে চার কোণায় বিষ্ণুর বাহন গরুড়ের মূর্তি।
তো আমরা মন্দির থেকে এখন বেরিয়ে এসেছি। মন্দিরটা ভেতরে মানে গর্ভগৃহের, আর দেবতার ছবি তোলা একদম স্ট্রিক্টলি নিষেধ। তো আমরা ওখানে ভিডিও করতে পারিনি, বাইরে থেকেই মন্দিরটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর তোমরা যারা কলকাতার ধারে কাছে আছো, সুযোগ করে একবার ঘুরে যেও, খুবই ভালো জায়গা আর খুব নিস্তব্ধ, শান্ত, স্নিগ্ধ জায়গা। মনটা এক নিমেষে একদম শান্ত হয়ে যাবে। তো পারলে একবার ঘুরে যেও, এটুকুই রিকোয়েস্ট করবো তোমাদের কাছে। তো আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এবার বাড়ির দিকে এগোচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যারা পুরোটা ভিডিও দেখলে আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে আছো, আমার সাথে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলো কেমন হচ্ছে, তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, তাহলে আমিও বুঝতে পারবো তোমাদের কেমন লাগছে। আর যারা নতুন দেখলে আমাকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, comment, share, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপডেটটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো টিল then bye bye, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।